মশা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েছে। বাড়ি এবং বাড়ির আশেপাশে এরিয়া কিভাবে মশা থেকে মুক্তি দেবে এই প্রশ্নটি আমাদের সারাক্ষণই বিরক্তি করে। চিন্তা করার কিছুই নেই, মশা তাড়ানোর জন্য রয়েছে অনেক ঘরোয়া প্রতিকার যা আমাদের চমৎকারভাবে ফল দেবে। মশা নিঃসন্দেহে বিরক্তিকর উড়ন্ত পোকা যা গ্রীষ্ম আর বর্ষায় অবাঞ্ছিত দর্শন দেয়। যদিও ছোট এই পোকামাকড়গুলি, তবে অন্যান্য পোকামাকড়ের তুলনায় অসুস্থতা ছড়াতেই বেশি সক্ষম। আর এই মশা অনেক সময় মানুষের মৃত্যুর কারণও কিন্তু হতে পারে। তাছাড়াও এই মশার কামড়ে অনেক সময় চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই বিভিন্ন ধরনের মারাত্মক রোগ সংক্রমিত করে থাকে। স্প্রে, কয়েল, অ্যারোসল কোনো কিছুতেই মশা তাড়ানো এতটাও সহজ নয়। তাছাড়াও এইসব দিয়ে মশা তাড়ালেও আমাদের স্বাস্থ্যের চরম ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে আমরা যদি প্রাকৃতিকভাবে মশা তাড়িয়ে দিতে পারি বাড়ি থেকে, তাহলে এর থেকে ভালো কিছুই কিন্তু হয় না। চলুন দেখে নেওয়া যাক মশা আমরা কিভাবে খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবো। তেমনই কিছু ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথম নিয়ে নিতে হবে তুলসী পাতা। আমাদের অনেকেরই বাড়িতে তুলসী গাছ রয়েছে। তুলসী পাতার উপকারিতা গুণ কিন্তু বলে শেষ করা যায় না। ঠিক সেরকমই মশা তাড়ানোর ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল দেয় এই তুলসী পাতা। তুলসী পাতার মধ্যে এমনই একটা স্ট্রং গন্ধ রয়েছে, সেটা মানুষ সহ্য করে নিলেও কোনো পোকামাকড় কিন্তু সহ্য করতে পারে না। তবে তুলসী পাতাগুলো ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। আমি তুলসী পাতাগুলো এভাবে করে ছিঁড়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণের জল আমি ছিটিয়ে দেব। এখানে একটা পাথর নিয়েছি, পাথরের সাহায্যে তুলসী পাতাগুলো এভাবে থেতো করে নিয়েছি। আপনাদের যেভাবে থেতো করলে সুবিধা হবে আপনারা ঠিক সেইভাবেই থেতো করে নেবেন। এবার এই থেতো করে তুলসী পাতাটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। পাত্রটাকে সাইডে সরিয়ে রাখছি আর নিয়েছি কিছুটা দেশলাইয়ের কাঠি। দেশলাই কাঠির যে বারুদের অংশগুলো রয়েছে সেটারই প্রয়োজন। একটা পেপারের মধ্যে রেখে পাথরের সাহায্যে একটু এভাবে হালকাভাবে আঘাত করে নিয়েছি যাতে করে বারুদটা সহজে ছেড়ে যায়। এবার হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলাম। এই যে বারুদটা রয়েছে সেটা কি করব, যে তুলসী পাতাটা থেতো করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি এখানে একটা কর্পূর, কর্পূরটাও হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এই মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণের কুসুম গরম জল। জলটা দেওয়ার পর আবারও এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতেই দেখবেন জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে।
এইভাবে করে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য, যাতে করে সব উপকরণগুলো মিশে এই গন্ধটা আরও বেশি বেরোতে শুরু করে। তো আমি এইভাবেই পাঁচ মিনিট মতো রেখেছিলাম। এবার এখানে একটা পুরনো পাত্র আর পুরনো ছাঁকনি নিয়েছি, তার মধ্যে এই মিশ্রণটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো, এই মিশ্রণটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। কিভাবে ব্যবহার করবেন, এখানে একটা স্প্রে বোতল নিয়েছি, তার মধ্যে এই মিশ্রণটাকে আমি ঢেলে নিচ্ছি। তবে চাইলে আপনারা এখানে পুরনো জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, ঢাকনার মধ্যে কিছুটা ফুটো করে নেবেন। তবে এই মিশ্রণটা তো তৈরি হয়ে গেছে, কিভাবে ব্যবহার করবেন পরে শেয়ার করছি। তার আগে মশা তাড়ানোর আরও দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করব। এখানে একটা লেবু নিয়েছি, চাইলে এখানে শুকিয়ে যাওয়া লেবুরও ব্যবহার করতে পারেন। লেবুর কিছুটা অংশ আমি প্রথমে কেটে নিয়েছি। তো এই কেটে নেওয়ার যে লেবুর অংশটা রয়েছে সেটা কিভাবে ব্যবহার করবেন, তো তার জন্য এখানে নিয়েছি বেশ কিছুটা লবঙ্গ। লবঙ্গগুলো কি করব, এই যে লেবুটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে একটু গেঁথে দেব। আপনারা অবশ্যই কিন্তু যে লবঙ্গর ব্যবহার করবেন তার মধ্যে যাতে লবঙ্গর ফুলগুলো থাকে সেটা একটু দেখে নেবেন। আমরা যদি এইভাবে করে লবঙ্গ লেবুর মধ্যে গেঁথে দিতে পারি, লেবুর মধ্যে এমনিতেই একটা স্ট্রং গন্ধ থাকে আর লবঙ্গর মধ্যেও একটা স্ট্রং গন্ধ রয়েছে। তবে এই দুটো গন্ধ যখন একসাথে মিশে যায় এমনই একটা পাওয়ারফুল গন্ধ তৈরি হয় যেটা মশা বা কোনো পোকামাকড় কিন্তু সহ্য করতে পারে না।
আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন সেটা পরে শেয়ার করব। তার আগে বাকি যে লেবুটা রেখেছিলাম সেটা নিয়েছি, লেবুর রসটাকে আমি বের করে দিচ্ছি। এখানে কিন্তু লেবুর রসটার ব্যবহার করব না, লেবুর যে খোসাটা রয়েছে সেটারই ব্যবহার করব। তো কিভাবে খোসাটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে এইভাবে করে আঙুল দিয়ে একটু চেপে দিলাম, একটা মাটির পুরনো প্রদীপের মধ্যে খোসাটাকে রেখেছি, কিছুটা পরিমাণের সর্ষের তেল দিয়েছি আর এখানে একটা সলতে নিয়েছি, হাত দিয়ে একটু চেপে এইভাবে করে তেলের মধ্যে ভালোভাবে ডিপ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি দুটো লবঙ্গ, চাইলে এখানে কর্পূরেরও ব্যবহার করতে পারেন। তো তিনটেই এখানে তৈরি হয়ে গেছে, কিভাবে ব্যবহার করবেন সেটাই শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথম লেবুর খোসা দিয়ে যেটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি জ্বালিয়ে নেব। এইভাবে যদি আপনারা একটা প্রদীপের মতো বানিয়ে সন্ধ্যাবেলা জ্বালিয়ে রাখতে পারেন বাড়িতে, এখান থেকে দেখবেন এমনই একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে, সেই গন্ধটা মানুষ সহ্য করে নিলেও কোনো পোকা মাকড় মশা কিন্তু সহ্য করতে পারে না। চাইলে সন্ধ্যাবেলা আপনারা পুরো কিচেনের মধ্যে, রুমের মধ্যে, বাড়ির চারিপাশে কিন্তু ঘুরিয়ে নিতে পারেন। কেন কি যদি কোথাও মশা থেকেও থাকে, এর গন্ধের কারণে দেখবেন মশারা কিন্তু ঘোরের মতো হয়ে মেঝেতে পড়ে যাবে। তাছাড়াও যদি চান আপনারা এই প্রদীপটা যে রুমের মধ্যে মশার পরিমাণ বেশি থাকবে সেখানে একটা সাইড করে কিন্তু কিছুক্ষণের জন্য রেখেও দিতে পারেন। তবে রোজ যে ব্যবহার করতে হবে তা কিন্তু নয়, অবশ্যই মাঝে মধ্যে ব্যবহার করবেন। আর এইভাবে যদি বানিয়ে রাখতে পারেন আপনারা কিন্তু এক সপ্তাহ পর্যন্তও ব্যবহার করতে পারেন। যখন প্রদীপটা নিভিয়ে দেবেন দেখবেন নিভিয়ে দেওয়ার পরেও একটা ধোঁয়া সৃষ্টি হবে, সেই ধোঁয়াটাও কিন্তু অনেকটাই পাওয়ারফুল থাকে। এই গন্ধটা এই গন্ধটাও কিন্তু মশা কোনোভাবেই সহ্য করতে পারে না।
তাছাড়াও যে লেবুর মধ্যে লবঙ্গটা গেঁথে রেখেছিলাম সেটা কোথায় কিভাবে ব্যবহার করবেন, যখন বাচ্চারা পড়াশুনো করে দেখবেন টেবিলের মধ্যে কি হয়, তাদের হাতে পায়ের মধ্যে মশা কামড়াতে শুরু করে। তো এইভাবে যদি আপনারা লেবুটাকে রেখে দিতে পারেন, লবঙ্গ আর লেবুর রসের দুটো গন্ধ মিশে যাওয়ার কারণে এমনই একটা স্ট্রং গন্ধ তৈরি হবে, সেই গন্ধ কিন্তু মশা কোনোভাবেই সহ্য করতে পারে না। যখন আমরা ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করি, বিশেষ করে রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা, দেখবেন অনেক সময় দেখা যায় হাতে পায়ের মধ্যে আমাদের কামড়াতে শুরু করে। এইভাবে করে আপনারা ডাইনিং টেবিলের পাশেও রাখতে পারেন, কিচেনের সাইড করেও রেখে দিতে পারেন। তাছাড়াও অনেক সময় জানালার সাইড হয়েও মশারা চলে আসে, তো আপনারা জানালার সাইডেও কিন্তু এই লেবুটাকে রেখে দিতে পারেন। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। এবার যে সলিউশনটা আমি স্প্রে বোতলের মধ্যে ভরে রেখেছিলাম সেটা নিয়েছি। ব্যবহার করার আগে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নেবেন যাতে করে গন্ধটা বেরোতে শুরু করে। আমাদের দরজার পিছনের সাইডে অনেক সময় দেখা যায় মশারা লুকিয়ে বসে থাকে, তো আপনারা দরজার পিছনের সাইডে অবশ্যই কিছুটা সলিউশন এইভাবে স্প্রে করে দেবেন। এতে কি হবে, এর গন্ধের কারণে মশা যদি থেকেও থাকে চলে যাবে, আর যদি মশারা নাও থাকে এই সলিউশনটা স্প্রে করার কারণে মশারা কিন্তু এখানে কোনোভাবেই আর আসতে পারবে না। তাছাড়াও কোনোভাবে যদি বিকেলের দিকে বা সন্ধ্যাবেলা জানালা খোলা রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় মশারা কিন্তু বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে। তো কিছুটা সলিউশন যদি জানালার সাইড করে আপনারা স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে দেখবেন মশারা কিন্তু কোনোভাবেই জানালার সাইড থেকে বাড়ির ভেতরে আসতে পারবে না। তাছাড়াও চাইলে আপনারা মেন দরজার মধ্যেও কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দিতে পারেন, দরজা খুললেও অনেক সময় মশারা বাড়ির ভেতরে চলে আসে। তাছাড়াও টয়লেটের মধ্যেও কিন্তু মশার উপদ্রব প্রচুর থাকে, তো কিছুটা সলিউশন আপনারা এইভাবে করে টয়লেটের মধ্যেও কিন্তু অবশ্যই স্প্রে করে রাখবেন। কেন কি এখানে যদি স্প্রে করে রেখে দিতে পারেন কিছুটা সলিউশন, এর গন্ধের কারণে দেখবেন মশারা কিন্তু কোনোভাবেই আসবে না। আর যদি থেকেও থাকে এই সলিউশনের গন্ধের কারণে দেখবেন ওরা কিন্তু চলে যাবে। তাছাড়াও যেখানে গ্যাসের সিলিন্ডার থাকে অনেক সময় তার আশেপাশে ছোটোখাটো পোকামাকড় দেখা যায়, মশারাও কিন্তু থাকতে দেখা যায়। কিছুটা সলিউশন আপনারা এইভাবে করে স্প্রে করে রেখে দিতে পারেন। তাছাড়াও অনেক সময় দেখবেন আমাদের যে জলের নালি বা ড্রেন থাকে এখান থেকেও মশা চলে আসে। অনেক সময় ছোটোখাটো পোকামাকড়, আরশোলা, ইঁদুরও কিন্তু আসতে দেখা যায়। এইভাবে যদি কিছুটা সলিউশন স্প্রে করে রাখতে পারেন, এই গন্ধটা এতটাই পাওয়ারফুল, এখান থেকে মশা, আরশোলা, পোকামাকড়, ইঁদুর কোনো কিছুই আসবে না। আমরা রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা কিচেনে কোনো কিছু রান্নাবান্না করি, মশার পরিমাণ এতটাই বেশি থাকে, অনেক সময় পায়ের মধ্যে কামড়ে দেয়, হাতের মধ্যে কামড়ে দেয়। আমরা কিন্তু কোনোভাবেই কিচেনের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারি না। কিছুটা সলিউশন এভাবে করে স্প্রে করে রেখে দেবেন। তাছাড়াও অনেক সময় রাত্রেবেলা দেখা যায় ইঁদুরও চলে আসে খাবারের জন্য কিচেনে, আরশোলা, পোকামাকড়, টিকটিকিও ঘোরাঘুরি করতে দেখা যায়। কিছুটা সলিউশন স্প্রে করে রাখলে এখানে কিন্তু আরশোলা, টিকটিকি, ইঁদুর, মশা কোনো কিছুই থাকবে না। কিছুটা সলিউশন দেওয়ালের মধ্যেও স্প্রে করে রাখবেন। কি অনেক সময় কিচেনের দেওয়ালের মধ্যেও মশা, টিকটিকি, পোকামাকড় ঘুরে বেড়াতে দেখা যায়।
আশা করছি মশা তাড়ানোর তিনটে টিপস শেয়ার করেছি, যেটা আপনাদের ইচ্ছে হবে ব্যবহার করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।